আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sadequl ইসলাম। তো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আজকে আমি দেখাবো মাইক্রোসফট ওয়ার্ডে কেমন করে বাংলা লিখতে হয়। এজন্য যেটা করতে হবে, আপনার কম্পিউটারে বিজয় বাহান্ন অবশ্যই ইনস্টল থাকতে হবে। যদি না থাকে আপনি গুগলে গিয়ে বিজয় বাহান্ন লিখে সার্চ করলে সেখান থেকে এটা আপনি ইনস্টল করতে পারেন, কিংবা বাজারে বিজয় বাহান্ন সিডি কিনতে পাওয়া যায়, সেই সিডি কিনে নিয়ে এসে সেখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আপনার কম্পিউটারে ইনস্টল করে ব্যবহার করতে পারেন। এবার আসুন বিজয় কিবোর্ড সম্বন্ধে আপনাদের পরিচয় করে দেই। এটা হলো বিজয় কিবোর্ডের একটা ছক। এখানে দেখতে পাচ্ছেন বাম দিকে চারটা ঘ বোতাম মোটা করে কালো রং দিয়ে মোটা করা আছে এবং ডান দিকে চারটা বোতাম কালো রং দিয়ে মোটা করে দেখানো আছে। তবে আপনার বিজয় কিবোর্ডে কিন্তু এরকম থাকবে না, জাস্ট এটা আপনাদের বোঝানোর জন্য এটা আমি করে রাখছি এবং এই আরও চিহ্ন দিয়ে দিয়েগুলো আমি দেখাই দিছি। এবার আসুন বাম দিকের কনিষ্ঠ আঙ্গুল, অনামিকা আঙ্গুল, মধ্যমা এবং তর্জনী অর্থাৎ এ এস ডি এফ এই চারটি বোতামে আপনি বাম হাতের চারটি আঙ্গুল রাখতে হবে। ডান দিকে তর্জমা, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা এই চারটি বোতামে আপনার ডান হাতে চারটি আঙ্গুল রাখতে হবে এবং আপনার কোন আঙ্গুল কোন কোন অক্ষর লিখবে এখানে আরও চিহ্ন দিয়ে দেখানো আছে। এটা একটা প্র্যাকটিসের বিষয়, আর এটা আপনি একদিনে পারবেন না, কন্টিনিউ প্র্যাকটিস করলে অবশ্যই আপনার চর্চা হয়ে যাবে কোন আঙ্গুল কোন কোন অক্ষর লিখবে। ধরুন যে অক্ষরটা নিচে এখানে এম এবং এন কে লিখবে, উপরে ইউ এবং ওয়াই কে লিখবে, ঠিক আছে, এবং যে এখানে এইচ অক্ষরটাকে লিখবে, অর্থাৎ তর্জনী আঙ্গুল দিয়ে আপনাকে এই কয়েকটা অক্ষর লিখতে হবে। এবার বাম হাতে তর্জনী আঙ্গুল দিয়ে আপনি আর টি উপরে ফাইভ এবং সিক্স, আপনার ডান দিকে জি, নিচে ভি বি, আপনি এই তর্জনী আঙ্গুল দিয়ে এ করে আপনাকে লিখতে হবে এটা। আর আরেকটা কথা হলো এখানে জি হলো লিঙ্ক। যখন আপনি কোনো যুক্ত অক্ষর লিখতে যাবেন জি লিঙ্ক লিঙ্কের মাধ্যমে সে জি যুক্ত অক্ষরটা লিখতে হবে। আর কিবোর্ডের উপরে অক্ষরটা লিখতে গেলে আপনাকে আপনাকে অবশ্যই শিফট চেপে লিখতে হবে এবং নিচেরটা নর্মালি লেখা যায়। এখানে চারটি চারটি আটটি যে মোটা করে দেখানো আছে আপনার কিবোর্ডে কিন্তু এরকম থাকবে না, শুরুতেই বললাম, এটা আপনাদের বোঝানোর জন্য এটা আমি এইভাবে করে রাখছি এবং আরও চিহ্ন দিয়ে দেখাই দিছি। এখানে দেওয়া আছে স্পেস বার, এটা ডান হাতের এবং বাম হাতে দুই দুই বৃদ্ধাঙ্গুল দিয়ে এটা আপনি স্পেস বার চাপ দিবেন। এটা গেল আপনার কিবোর্ড পরিস্থিতি।
এরপর যেটা করতে হবে, এমএস ওয়ার্ডের একটা ব্ল্যাঙ্ক পেজ ওপেন করতে হবে। তো এই ব্ল্যাঙ্ক পেজটা কেমন করে নেওয়া যায়, এটার উপরে ইউটিউবে আমার তিনটে ভিডিও আছে। এমএস ওয়ার্ডে পার্ট ওয়ান, এ পার্ট টু এবং পার্ট থ্রি, তিনটে ভিডিও ভিডিওতে দেখানো আছে কেমন করে একটা ব্ল্যাঙ্ক পেজ নিতে হবে, সেই পেজটা কেমন করে সেভ করতে হবে। এখানে পেস্ট, কাট, কপি, অর্থাৎ এমএস ওয়ার্ডে লেখার জন্য বাংলা এবং ইংরেজি লেখার জন্য যা যা দরকার এখানে সব কিছু দেওয়া আছে। তার বাদে ইনসার্ট টেবিল সম্বন্ধে এখানে বিস্তারিত আলোচনা করা আছে। ধরুন আপনি এমএস ওয়ার্ডে একটা ব্ল্যাঙ্ক পেজ ওপেন করলেন, ওপেন করার পরে এখানে বিজয় বাহান্নর এই আইকনটা অবশ্যই আপনার কম্পিউটারের উপরে থাকে, এটা আসবে। আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার বি চেপে এখানে বিজয় ক্লাসিকটা নিয়ে আসবেন। আনার পরে এই বিজয় বাহান্ন বাংলা ফ্রন্টটা এরকম এইটুকু আসবে। এখানে ক্লিক করলে এই সুতনি এম জে লেখাটা আসবে। তারপরে এবার ফ্রন্টের আকার আপনাকে নির্ধারণ করতে হবে, অর্থাৎ আপনি কত সাইজে লিখবেন, ঠিক আছে। এটা করার পর যেটা করতে হবে, আপনি আপনার কিবোর্ড থেকে শিফট এফ চাপলে সরিয়েও আসবে, তারপরে জি এফ চাপলে সরিয়ে, তারপরে জি জি ডি হ্রস্বই, জি শিফট ডি দীর্ঘই, তারপরে জি এস হ্রস্ব উ, জি শিফট এস দীর্ঘ, তারপরে G A D, G C A, G shift C ওই। আপনার কিবোর্ডে ও দেওয়াই আছে এটা, অর্থাৎ আমি এক্স, যেখানে ইংরেজি এক্স অক্ষরটা আছে এই বোতামে চাপ দিলে ও আসবে। আবার এখানে জি শিফট এক্স ও, এখানে এভাবে স্বরবর্ণের প্রত্যেকটা বর্ণের এগারোটা অক্ষর লিখতে পারবেন। আর ব্যঞ্জন বর্ণর এখানে প্রত্যেকটা অক্ষর আপনার কিবোর্ডে দেওয়া আছে, অর্থাৎ ক থেকে শুরু করে চন্দ্রবিন্দু পর্যন্ত প্রত্যেকটা অক্ষর আপনার কিবোর্ডে দেওয়া আছে। শুধু উপরে অক্ষরটা লিখতে গেলেও আপনাকে শিফট চেপে লিখতে হবে, আর নিচেরটা তো নর্মালি লেখা যায়। যেমন আপনার কিবোর্ডে যে বোতামটিতে ক অক্ষর আছে, আমি যে বোতাম চাপলাম এখানে ক অক্ষর আসলো, তারপরে শিফট জে চাপি খ আসলো, যেহেতু খটা উপরে আসছে এই জন্য আমাকে শিফট চেপে লিখতে হলো। তারপরে আসুন কিবোর্ডের ইংরেজি ও অক্ষর যেটা আছে এখানে চাপ দিলে গ আসলো, যদি আমি শিফট ও চাপি ঘ আসলো। এভাবে আপনার ব্যঞ্জন বর্ণের প্রত্যেকটা অক্ষর আপনার কিবোর্ড থেকে উপরটা উপরটা লেখার সময় চাপ দিলে শিফট চেপে লিখতে হবে, আর নিচেরটা নর্মালি লেখা যায়।
এভাবে আপনারা কন্টিনিউ প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করতে করতে একসময় দেখবেন যে তখন আর তখন আপনার হাতের আঙ্গুল অটোমেটিক কোথায় কোন অক্ষর আছে অটোমেটিক সেখানে চলে যাবে। তারপরে আপনারা প্র্যাকটিস করুন। আমি নেক্সট টিউটোরিয়ালে দেখাবো কেমন করে যুক্ত বর্ণ যুক্ত অক্ষর লেখা যায়। একটা বর্ণের সাথে একটা বর্ণ যুক্ত করতে গেলে কি কি নিয়ম মানতে হবে সেটা আমি দেখাবো, ঠিক আছে? আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করার পরে ডান পাশে একটা ঘন্টার মতো বা বেলের মতো একটা চিহ্ন আছে, সেই চিহ্নতে ক্লিক করলে ছোট্ট একটা ঘরের মতো আসবে। আপনি ঘরে টিকমার্ক দিয়ে রাখবেন। যখন আমি কোনো ভিডিও ছাড়বো, এই ভিডিওটা সর্বপ্রথম আপনার দরবারে সবার আগে আপডেট ভিডিওটা আপনি পেয়ে যাবেন। অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের প্রত্যেকের মঙ্গলময় জীবন কামনা করে আজকে আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।